এখন ডিভোর্সের কথা হলো যে সে ডিভোর্স আমাকে দিতে দেখেন, সে একটা ডিভোর্সে দেখেন একটা লোক যদি কাজে ডিভোর্স দেয়, সে ডিভোর্সে এখানে সই থাকবে, কোন কাজে বিয়ে বিয়ে মনে করেন তালাক করালো কে করলে সম্পূর্ণ সই থাকে, এখানে কিন্তু কোনো সই টই কিছুই নাই। দেখেন তাহলে ডিভোর্সের কাগজটা ভুয়ো। রিয়ামণি এই ডিভোর্সের কাগজটা ম্যাক্স ওকে দেওয়া হয়েছে, কারণ ডিভোর্সের কাগজটা দিলে ম্যাক্স রিয়া একসাথে চলাফেরা করতে পারবে, আর সে আমার বউ থাকলে চলাফেরা করতে পারবে না, এই জন্য এই কাগজের নাটকটা তারা করেছে। এবং ম্যাক্স ওবি দেখেন ইতিকে ডিভোর্স চার মাস আগে, এখানে দেখেন সে ডিভোর্সের কাগজে এখানে সিল আছে, স্বাক্ষর আছে, কোন জায়গায় কে মনে করেন হলে যে তার সাক্ষী সব লেখা আছে, রিয়ার ডাক কিন্তু ওটা নেই, তার মানে এই কাগজটা ভুয়ো তারা মনে করেন। এবং এমন কি এমন কথা হলো ক্যাসালোতে কক্সবাজার তারা গেল, যাওয়ার পরে একদিনের মধ্যেই তারা কক্সবাজার থেকে ফিরে হিরো আলমক ডিভোর্স দেওয়ার সেই দিনে বিয়ের ঘোষণা দেওয়া লাগবে। তাহলে এর মধ্যে কি এমন সম্পর্ক হলো, কক্সবাজারে মিটিং মিছিল হলো, আর সেই ডিভোর্স দিয়ে তারা বিয়ের ঘোষণা কেন দিল?